তো গাইস, এটা হচ্ছে সাগরিকা গরু বাজার, একে খান মাঠের এই সাইডে। তো অলংকার থেকে যে রাস্তাটা সোজা আসছে সে রাস্তাটাতে, এই রাস্তাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এখানকার গরু বাজারের অবস্থাটা। এই রোডে প্রচুর গরু।
কষি গরু কষি।
তো এই রোডটা পুরোটা আপনাদেরকে আমি এখানকার গরুগুলো দেখাবো।
বড়
তো এই যে সাগরিকা গরু বাজারের অন্তর্ভুক্ত যে একে খান মাঠের গরু, সে গরুগুলো এখানে সবগুলোই রোডের মধ্যে তুলছে আজকে।
বুঝছি বুঝছি বুঝছি।
তো এখানে ভিতরে অনেক বড় মাঠ আছে, এটা হচ্ছে মামা ভাগিনার মাঠ, এখানে অবশ্যই আসবেন। তো মাঠের বাইরেও, মাঠে যেহেতু জায়গা কম সেজন্য আপনাদের গরুগুলো বেশিরভাগই রোডে। হ্যাঁ, তো গাইস এখন থেকে তো গাইস এখন আমি এই রোডটা ধরে সোজা যাব অলংকার মোড়। এই রোডটা দিয়ে অলংকার মোড় যাওয়া যায়। ভাই তারটা একটু সোজা করেন তো,
যে দাম দিছেন তারপর থেকে শুরু হইব।
এমনি এরকম করলে হবে? হবে হবে হবে, আর লাগবে না।
এতটুকু নিলেও আপনার হাত যাবে। সরি,
এই পকেটে ঢোকাবেন।
চলবে, thank you. মনে করো এই রোডের দুই সাইডে গরু, এই সুন্দর সুন্দর গরু।
কত দিব বুঝে চাইব।
ইউটিউব ইউটিউব ইউটিউবে সাগরিকা গরু বাজার লেখলে আসবে, সমস্যা নেই।
লাল কালারের মধ্যে নিয়ে যেতে।
তো আজকে প্রচুর গরু এখানে এই সাগরিকা গরু বাজার।
এখন তো এইটা যখন দুটা গা হাত লই গেছে না, তখন দূর হয়ে একটু দাম চাই না, আরো ঘন্টা দুই ঘন্টা চাই, ঠিক আছে? এইটা যদি রাত্রে আসস না, আরো বার আসলে যদি থাকে রি ওই একশো লন্ডন।
পছন্দ হয় কিনা দেখেন ভাই, পছন্দ হলে দাম বলবো, সমস্যা নাই।
তো গাইস প্রচুর গরু আজকে। তো আপনাদেরকে আমি সাগরিকা গরু বাজার দেখাবো বলছিলাম, তো আজকে দেখাতে পেরে আমি আনন্দিত। তা আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি দীপক কুমার আপনাদের সঙ্গে থাকব। তো নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দেব। এখানে প্রচুর গরু আসছে, এই যে ট্রাকে করে কেউ আনছে, কেউ গরু নিয়ে যাচ্ছে।
ভলেন্টিয়ার বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলেন্টিয়ার বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। মেইন গেটের ভলেন্টিয়ার বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেইন গেটের ভলেন্টিয়ার বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব করুন।
তো এখানে রোডটা একটু ছোট, সে কারণে এখানে দাম বেশি।
আপনারা বাজারের বাইরে গাড়ি লেখক বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছি, লেখক বাড়ির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা টেবিলে গুটে ঘোরাফেরা করবেন না, আপনারা টেবিলে গুটে ঘোরাফেরা করবেন না।
তো কাছে এটা হচ্ছে এই রোডটা দিয়ে সোজা অলংকার ওঠা যায়। তো আমি অলংকার মোড় পর্যন্ত যাব, গিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। তো সঙ্গে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে খুব একটা সৌন্দর্য, তো প্রচুর মানুষ এখানে গরু কেনার জন্য আজকে আসছে। দেখেন পুরো একটা মেলার মতো এখানে। ঠিক আছে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ, সঙ্গে থাকবেন।